মেয়েদের নাকি বাবা মা না থাকলে বাপের বাড়ি বলে কোনো জিনিসই থাকে না, কথাটা একদমই সত্যি। এখন সেটা হাড়ে হাড়ে বুঝতে পারতেছি। মানুষ তো শুধু আপনাকে উপর উপর কথা বলে একটু সান্ত্বনা দিতেই পারবে, কিন্তু মা বাবার জায়গাটা, মা বাবার দায়িত্বটা কেউ কখনোই নিতে পারবে না। বাসায় গিয়ে এত এত কাজ করার পরে আবার নিজের খাবারটা নিজে হাতে রান্না করেই খেতে হলো। আসলে যত কিছুই থাক না কেন, মা বাবা ছাড়া আমরা সন্তানেরা একদমই অসম্পূর্ণ। খুব ইমার্জেন্সি একটা কাজ থাকাতে আমার যেতে হচ্ছিল বাসায়, এজন্য সকাল সকাল বের হয়ে পড়ছি, সাথে ভাইকে নিয়ে চলে আসছি, কারণ যেহেতু ওখানে আমার দুই দিনের মতো থাকতে হবে এজন্য ভাইকে সাথে নিছি। এদিকে সকাল থেকে বের হওয়ার পর থেকে দেখতেছি প্রচুর বৃষ্টি। তো ঢাকা থেকে রওনা হয়ে গেলাম। রওনা দিলাম যখন তখন খুব কম বৃষ্টি ছিল, তবে যত বেশি আগাচ্ছিলাম সামনের দিকে তত বেশি বৃষ্টির পরিমাণ অনেক বেশি বেড়ে যাচ্ছিল। ইদানিং যেই পরিমাণ হ্যাসেল, যেই পরিমাণ প্রেশার আমার উপর দিয়ে যাচ্ছে, আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। তো ট্রেনের মধ্যে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা থাকাতে খুব ভালো লাগতেছিল। এই তো দেখেন অনেক বেশি বৃষ্টির মধ্যে আমরা পড়ে যাই, তো অনেক কষ্ট করে বাসায় ঢুকি। এই কাহিনীগুলো আর আপনাদেরকে না বলি বা না দেখাই, কারণ খুব কষ্ট হয়েছে বাসা পর্যন্ত আসতে এই বৃষ্টির মধ্যে। বাসায় অনেকদিন কেউ না থাকায় বাসার অবস্থা কি যে খারাপ হয়েছিল। প্রত্যেকটা রুম থেকে শুরু করে সব কিছুতে প্রচুর পরিমাণে ধুলা বালি, তারপরে বাসার প্রত্যেকটা জিনিস এলোমেলো, প্রত্যেকটা চিপাই চিপাই এত পরিমাণে ময়লা জমছে। এগুলো এখন আমাকে সবকিছু গুছিয়ে ফেলতে হবে। আর যখন আমার রুমটার মধ্যে আসলাম অনেক বেশি শান্তি লাগতেছিল, কিন্তু সবচাইতে বড় কথা আব্বু আম্মুর কথা সব সময় মনে পড়তেছিল। এই তো লাস্টে যখন বাসায় আসছিলাম, বাসায় আসার পরে কখনো এইভাবে কাজ করতে হয় নাই। সবসময় আম্মু মজার খাবার রান্না করে রাখতো, শরবত বানায় রাখতো, এসে খেয়েই বেডের মধ্যে শুয়ে পড়তাম। এবার আসার পরে কেউই ছিল না, আসলে মা ছাড়া এগুলো কেউই করবে না, আর বাসায় যেহেতু কেউ নাই সো এগুলো কে করবে বলেন। এখন আস্তে আস্তে করে আমি সব কাজগুলো করতে লেগে গেছি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে আমার অবস্থা একদমই খারাপ, কিন্তু কিছুই করার নাই, এত পরিমাণে ময়লা জমছে, এগুলো না করে বেডে একটু মাথা দেওয়াও যাচ্ছিল না। আজকে কেন যেন আব্বু আম্মুর শূন্যতা অনেক বেশি ফিল করতেছিলাম। এই যে বাসায় আসছি, মনে হচ্ছিল আমার নিজের উপরে সবকিছু নিজে হাতে রান্না করতে হবে, খাবার কিছু তেমন বাসায় ছিল না, তো রান্না ছাড়া কিভাবে খাবো, নিজে হাতে সবকিছু রান্না করে তারপরেই খেতে হবে। সব কাজ করতে করতে আমি ভীষণ টায়ার্ড হয়ে পড়ছি। তো তখন ভাইকে দিছি তুই ঘরগুলো একদমই সুন্দর করে ক্লিন করে মুছে ফেল। ও হচ্ছে সেটাই করতেছিল। আসলে ভাই থাকলে তাও একটু শান্তি হয়, আমার সাথে সাথে ও টুকটাক কাজে হেল্প করতেছিল। আর এই তো কাজ করতে করতে আমার অবস্থা দেখেন, সবকিছু এখন সুন্দর করে গুছিয়ে ফেলছি। এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। গোছানোর পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। প্রত্যেকটা মেয়ের কাছে বাপের বাড়ি মানে একটা শান্তির জায়গা, কেন জানি সেখানে গেলে অটোমেটিক একটা শান্তি কাজ করে। ছোটবেলা থেকে যেখানে বড় হয়েছি, যেখানে আমার অনেক অনেক সময় কাটছে, সেই জায়গাটা আসলে অনেক বেশি শান্তির। আমার ফেস দেখলে আপনারা বুঝতে পারবেন আমার শরীরের উপরে কত পরিমাণে হ্যাসেল যে যাইতেছে ইদানিং। যাই হোক, এত কিছু আর আপনাদের সাথে শেয়ার না করি। এদিকে আমাদের দুই ভাই বোনের কাজ করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে যায়, অনেক বেশি ক্ষুধা লাগছে। তো রান্না তো এখনো করি নাই, এজন্য ভাই বলতেছিল আমি চা বানাই নিয়ে আসি, ওইটা খাও। তো চা খেয়ে একটু মাথাটাকে রিল্যাক্স করে এখন চলে গেলাম সোজা রান্না করতে। আসলে আমার তো আর কেউ নাই যে আমাকে রান্না করে খাওয়াবে, নিজে হাতে করতে হবে, নিজে হাতেই খেতে হবে। শর্টকাট রান্না করছি কারণ আমার আরো অনেক বেশি কাজ ছিল, যে কাজের জন্য আসছি সেই কাজগুলো করতে হবে। তো বাইরে অনেক বেশি বৃষ্টি পড়তেছিল, যার কারণে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করছি। একদিকে খিচুড়ি বসাই দিছি, আরেকদিকে মাংস বসাই দিছি। মনে হচ্ছিল আমি মেশিনের মতো কাজ করতেছি। এদিকে সন্ধ্যা লেগে গেছে, আমরা এখনো লাঞ্চই করি নাই, যার জন্য অনেক বেশি তাড়াহুড়া করে রান্নাগুলো করছি। আসলে আমার কাছে মনে হয় প্রতিটা মানুষের জীবনে খারাপ সময় আসা দরকার। খারাপ সময় না আসলে আপনি মানুষকে চিনতে পারবেন না, বুঝতে পারবেন না। মানুষ দূর থেকে আপনাকে অনেক বেশি সান্ত্বনা দিতে পারবে, অনেক মিষ্টি কথা বলতে পারবে, কিন্তু দেখবেন কাজের বেলায় তারা কোনো কিছুই না। মুখ দিয়ে একটা কথা বলতে যত সহজ, সেই কাজটা করে দেখানো এতটাও সহজ না। সো দিন শেষে আপনারা এটাই ভাববেন যে যত কিছুই বলুক না কেন, আপন যারা তারাই আপনার আপন, তাছাড়া আর কেউ না। দুনিয়াতে বাবা মা ছাড়া কেউ আপনার আপন না, এটাই সত্য কথা। এখন এমন একটা সময় আসছে যে মানুষের মিথ্যা ভালোবাসা, মিথ্যা অভিনয় এগুলো বুঝতে পারি, তাই বলি কি মিথ্যা অভিনয়গুলো দেখায় না। যাই হোক, সিরিয়াস হয়ে অনেক কথা বলে ফেললাম, ভুল হইলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আজকের মতো এই ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।